ভারতের পূর্বাঞ্চলের 7টি রাজ্য তাদের স্বাধীনতা চায়, যেটি বাংলাদেশের জন্য একটি বড় সুখবর হতে পারে। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের 7টি রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ কতটা লাভবান হবে সেটাই তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভারতের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বাঞ্চলের সেভেন সিস্টার বহুলাংশেই বিচ্ছিন্ন। কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে দিল্লি তার অবৈধ শাসন পরিচালনা করে এই রাজ্যে, যা মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ মানতে আগ্রহী নয়। ভারত স্বাধীনতা লাভ করে 1947 সালে। পরবর্তীতে সেভেন সিস্টার স্বাধীন ছিল, অথচ অবৈধভাবে এই অঞ্চলগুলোর দখল নিয়েছে ভারতীয় সামরিক বাহিনী, যে কারণে এ অঞ্চলের প্রত্যেকটি রাজ্যই স্বাধীনতা চায়। বিশেষ করে মণিপুর, নাগাল্যান্ড এবং ত্রিপুরা স্বাধীনতার পথে অগ্রসর। তার মধ্যে ত্রিপুরা বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী রাজ্য। এই রাজ্যের তিন দিকে বাংলাদেশের অবস্থান, ফলে বাংলাদেশের সহযোগিতা ছাড়া তাদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া ত্রিপুরার জনগোষ্ঠী স্বাধীনতার পক্ষে হলেও বাংলাদেশের সঙ্গেও যুক্ত হতে আগ্রহী তারা। বাংলাদেশের অর্থনীতিতে ত্রিপুরা রাজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম, কেননা ত্রিপুরা স্বাধীন হলে বাংলাদেশ হবে একমাত্র বাণিজ্য করার পথ। ফলে ওই রাজ্যের ৪২ লক্ষ জনগোষ্ঠীর বাণিজ্যিক অংশীদার হবে বাংলাদেশ। তাছাড়া ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত কমে আসবে, যা সীমান্ত নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে মণিপুর রাজ্যে এই মুহূর্তে স্বাধীনতার পক্ষে সব থেকে এগিয়ে। এই অঞ্চলে বেশিরভাগ সময় কারফিউ দিয়ে পরিচালনা করতে হয়, কারণ মিয়ানমারের সীমান্তবর্তী এই রাজ্যের একটি অংশ বিদ্রোহী গোষ্ঠীর দখলে। তাছাড়া মিয়ানমার বিদ্রোহী গোষ্ঠী বিপুল পরিমাণ অস্ত্র দিয়ে সহযোগিতা করে। এই রাজ্যে ভারতের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সুতরাং আজ অথবা আগামীকাল মণিপুর স্বাধীন হবেই। এই রাজ্যের মোট আয়তন ২৩,০০০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৩০ লক্ষ। বাণিজ্য করার ক্ষেত্রে মণিপুর বহুলাংশে বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে পড়বে। এই অঞ্চল স্বাধীন হলে বাংলাদেশ খুব সহজে প্রাকৃতিক সম্পদ পেতে পারে। তাছাড়া বাংলাদেশের সাথে সরাসরি বাণিজ্য বৃদ্ধি করবে। এছাড়া পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তাও নিশ্চিত হবে। মিয়ানমার সীমান্তবর্তী আরেক রাজ্য নাগাল্যান্ড। এই অঞ্চলের অবস্থা মণিপুরের মতোই। বাংলাদেশের রাজনৈতিক ব্যর্থতার কারণে সেভেন সিস্টার এখন ভারতের অংশ, কেননা শক্তিশালী এই প্রতিবেশীকে দুর্বল করা জাতীয় নিরাপত্তার অংশ। ভারত তার জাতীয় নিরাপত্তা বিষয়ক কার্য ১৯৭১ সালে সফল করেছিল, কারণ পাকিস্তান বিভক্তির ফলে ভারতের নিরাপত্তা শক্তিশালী হয়েছে, বিপরীতে দুর্বল হয়েছে পাকিস্তান। বর্তমানে ভারত বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে বড় চ্যালেঞ্জ। কারণ হলো দেশের তিন দিকে ভারতের সীমান্ত, অথচ পূর্বাঞ্চলের ৭ রাজ্য স্বাধীন হলে বাংলাদেশের মাত্র একদিকে থাকবে ভারতের সীমান্ত, যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরিবর্তে বাংলাদেশের পাশে থাকতে বাধ্য হবে ভারত সরকার। কেননা তখন সহজেই চীনের সাথে সরাসরি স্থলপথে বাণিজ্য পথ সম্ভব হবে। চীনের প্রধান বাণিজ্যিক রুট হবে বাংলাদেশ।
তাছাড়া ভারত মহাসাগর হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে চীনের পূর্বাঞ্চলীয় বাণিজ্যিক অঞ্চলে পৌঁছে যাবে বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সেভেন সিস্টারকে মদদ দেওয়া প্রয়োজন ছিল। ভারতের সমর্থক shekh hasina জাতীয় নিরাপত্তার স্বার্থে সকল দায়িত্ব পালনে ব্যর্থ ছিল। তবে বাংলাদেশের কিছু সময় জাতীয় নিরাপত্তা ইস্যুতে সরকার সঠিক পদক্ষেপ নিয়েছিল, যদিও পরবর্তীতে ভারত সরকার ক্ষুব্ধ হয়ে যায়, যার কারণে বিগত 18 বছর ধরে দূরে রয়েছে দলটি, যার একমাত্র কারণ ছিল পূর্বাঞ্চলের 7 রাজ্যকে মদদ দেওয়া। বাংলাদেশ যদি এই কাজ চালিয়ে যেত তাহলে অন্তত বর্তমানে সেভেন সিস্টারের একটি অংশ স্বাধীন হতো, যা পরোক্ষভাবে বাংলাদেশের অর্থনৈতিক এবং সামরিক শক্তিশালী করত। যদিও এখন চীন চেষ্টা করছে অরুণাচল প্রদেশ দখল করতে। অরুণাচল সেভেন সিস্টারের সবচেয়ে বড় রাজ্য, যার আয়তন প্রায় 85,000 বর্গ কিলোমিটার। সর্বশেষ তথ্য অনুযায়ী সম্প্রতি চীনের সেনাবাহিনী অরুণাচল সীমান্তের প্রায় 10 কিলোমিটার দখল করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ হুমকি দেওয়ার মাত্র একদিন পর তা দখল করেছে চীন, যা অরুণাচল প্রদেশের স্থানীয় জনগোষ্ঠী নিশ্চিত করেছে। চীনের টার্গেট অরুণাচল প্রদেশ সম্পূর্ণরূপে দখল করা, কারণ দেশটির স্পষ্ট দাবি অরুণাচল তাদের ভূখণ্ড। তাছাড়া সিকিম ও আসামের একটি অংশ দাবি করে দেশটি। চীনের লক্ষ্য সেভেন সিস্টারকে স্বাধীন করা অথবা নিজের অংশ করা। চীন এটি করতে পারলে সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশ। চীন এবং ভারতের সাথে ব্যালেন্স করে সামনে এগিয়ে যেতে পারবে বাংলাদেশ। তাছাড়া ভারতের কয়েকটি বাঁধ তখন থাকবে না। সেভেন সিস্টার ভারতের মোট 8% হলেও এর গুরুত্ব অনেক, কেননা ভারতের অধিকাংশ প্রাকৃতিক সম্পদই এই অঞ্চলে। সুতরাং সামরিক অর্থনৈতিকভাবে দুর্বল হবে ভারতের অবস্থান। তাছাড়া মিয়ানমার এবং ভুটানের স্থল সীমান্ত হারাবে, যার ফলে মিয়ানমার ও বাংলাদেশের কখনো লড়াই হলে ভারত সহজে সরাসরি সমর্থন করতে পারবে না। বাংলাদেশের সাথে ভুটান ও নেপালের সরাসরি সীমান্ত থাকবে, ফলে বৈদেশিক বাণিজ্য বৃদ্ধি পাবে, যার ফলে দেশের অর্থনৈতিক অবস্থানও শক্তিশালী হবে। ভারত পরিকল্পিতভাবে পাকিস্তান বিভক্ত করেছিল, যার পেছনে ছিল দেশটির গোয়েন্দা সংস্থার ইন্ধন। সেক্ষেত্রে জাতীয় নিরাপত্তার সাথে বাংলাদেশ কেন সেভেন সিস্টারকে মদদ দিতে পারবে না? অতীতের মতো সাহসী কোনো নেতা বাংলাদেশের দায়িত্বে আসলে অবশ্যই এই ইস্যুতে সমর্থন দেবে। তবে এর পূর্বে নিজেদের প্রতিরক্ষা সেক্টর শক্তি করা প্রয়োজন, কেননা ভারত এক পর্যায়ে বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে। সেই ক্ষেত্রে শক্তিশালী বিমান বাহিনী, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে। স্থলপথে বাংলাদেশে আক্রমণ করলে সুবিধা করতে পারবে না, সেক্ষেত্রে আকাশপথে আক্রমণ করবে অথবা নৌবাহিনীর মাধ্যমে অবরোধে অচল করার চেষ্টা করবে বাংলাদেশ, যাতে ভারতের সেভেন সিস্টার ইস্যুতে চুপ থাকে বাংলাদেশ। এই জন্য এই দেশটি তাদের মদতপুষ্ট সরকারকে ক্ষমতায় বসাতে চাইবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, সেই সাথে আপনার মতামত কমেন্ট করতে জানাবেন না, এবং আমার ভিডিও নতুন দেখলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।